না না না, এই কি অবস্থা, এই ছাপড়ি। না না না, আপনি জিতেন নাই, জিতেন নাই, হবে না।
ওই মেয়ে জিতে নাই মানে, এই বেটা তুই বেটা কামরাঙ্গি চড়াইছিস বেটা, তোর কিছু কইবে।
এই মেয়ে, এই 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 বেটা, চিনস চিনস।
ए हे, रहा नहीं जाता।
ও ভাই সাহেব, সকাল সকালে দেখি প্র্যাকটিস করে ভালোই, বাহ। বাজি গাড়ি বাজি, এই কয়টা মারা পারবেন গাড়ি বাজি আমার?
ওই ওই
খাইছে রে ভাই, কি ব্যায়াম করে, ও মাই গড। ও ভাইয়েরা কি, ভাইয়েরা সকাল সকালে কি ব্যায়াম করতেছে নাকি? ও মাই গড। ভাইয়েরা কি করতেছেন ভাই, ব্যায়াম নাকি? ও ভাই সাহেব, সকাল সকালে দেখি প্র্যাকটিস করে ভালোই, বাহ। ভাই কয়টা মারা পারবেন আপনি?
ওই মিয়া, বাংলাদেশে কেউ আছে আমার মতো কেউ পারবো?
ও ভাই সাহেব, কতটি মারা পারবেন কন?
ওই কি কয়?
আমার গাড়ি বাজি, গাড়ি বাজি, এই কয়টা মারা পারবেন গাড়ি বাজি আমার?
ওই ওই
খাইছে রে ভাই, কি ব্যায়াম করে, ও মাই গড।
তুমি কয়টা মারবা?
আপনি কয়টা মারবেন মিয়া?
আপনি মিয়া যে করা মারবা, আপনি থিয়েটার হলে বেশি মারুম।
আপনি যে করে মারবেন আপনার সাথে মিয়া $1.5 বেশি মারুম।
আর সই দেখি কে
তুমি সই মারেন আপনি।
ওকে ওকে, এই গাড়ি বাজি, গাড়ি বাজি, যে বেশি মারবো তারা আমার গাড়ি দিয়ে দিম, ঠিক
এক লগে মারুম।
হ্যাঁ ঠিক আছে, ওকে সই ভাই, শিওর দিবেন তো ভাই গাড়ি?
আছে? ওকে ফাইন, ওকে। আর হ্যাঁ শিওর অবশ্যই দিমু। আর গাড়ির চাবি ভাইয়ের কাছে জমা ভাই, এই যে গাড়ির চাবিটা
দেন ভাই গাড়ি চাবি আমার কাছে দেন ভাই।
ভাই পরে ভুকি চুকি করলে কাম হইব না, পরে ভুকি চুকি করলে কাম হইব না, গাড়ি কিন্তু দিতে হইব।
জমা, যদি না না না, এই যে গাড়ি জমার চাবি দিলাম, কিন্তু বুক ঠেকাইতে হইব মাটিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে ফাইন, রেডি।
ঠিক আছে, ওকে।
10টার নিচে মারলে করে গাড়ি দেওয়া হইব না।
হ্যাঁ এই শোনো শোনো, নিয়ম আছে, নিয়ম আছে। ভাইজান কি বললেন?
না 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 না, এই বেটা তুই এটা কি এর সিন্ডিকেট তুই বুঝা বেটা?
10টা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এদেশে ভাইয়ের সাথে তুই রস।
Okay okay, ready ready, fine.
Fine.
দেখি কে কয়টা দিতে পারে।
না তুমি আগে মারো। না না ভাইয়া,
না না, একজন একজন,
ঠিক আছে।
আমি একটু অন্য ব্যায়াম করতে থাকি, যাও তুমি
ভাই নাকি টেপির খেলার নাকি?
ভিডিও করেন গিয়া।
আয় মারলাম।
রেডি রেডি।
এক লাগে না।
না, এক। এটা কি, এটা কি ভাই, কি করলেন এটা?
দে ওই গাড়ি চাবি দে,
এই এই এই, হবো না, হবো না, হবো না, গাড়ির চাবি
হইব না, হইব না, হইব না ভাই।
গাড়ি আমার বেটা যা।
না না না, এই কি অবস্থা, এই ছাপড়ি। না না না, আপনি জিতেন নাই, জিতেন নাই, হবে না।
ওই মেয়ে জিতে নাই মানে, এই বেটা তুই বেটা কামরাঙ্গি চড়াইছিস বেটা, তোর কিছু কইবে।
এই মেয়ে, এই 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 বেটা, চিনস চিনস, এই এই গাড়ি অফ, গাড়ি অফ।
এই
এ বেটা, এই চিনস, তুই লবগঞ্জ যাইছিস, চিনস, গাড়ি অফ কর।
ভাইয়ের সাথে তুই করস ছোট্ট ক্যামেরা কিন্তু খাই দেবো।
এই।